হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের জন্য একটি পিএলপি ফাইল নিয়েছি। পিএলপি ফাইলটা হলো যে এটা হলো দীপ্ত টিভির চ্যানেলের একটি নাটকের পিএলপি ফাইল। এই পিএলপি ফাইলটা আপনাদেরকে আমি কাস্টমাইজ করে দেখাবো। নাট নাটকের পিএলপি ফাইলগুলা কিভাবে আপনারা কাস্টমাইজ করবেন সেগুলো আপনাদেরকে দেখাবো এবং কি আপনারা নিজেরাও সেটা বানাতে পারবেন খুব সহজে। চলুন তাহলে শুরু করা যাক। এর জন্য আমি চলে যাচ্ছি আমার পিকচার ল্যাবে। পিকচার ল্যাবে যেই নাটকের পোস্টারটা দেখতেছেন আপনারা, দীপ্ত পেলে এবং দীপ্ত টিভি এইচডির যে নাটকটা, এই নাটকটা হলো পোস্টার ডিজাইন। আপনাদের পিএলপি ফাইল হিসাবে দেখাবো। দেখুন এখানে কোনো কিছু নাই, আপনাদেরকে এটা পিএলপি ফাইল হিসাবে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এর জন্য আমি এই ছবিটা এখন বাদ দিব। দেওয়ার পর আমরা এখান থেকে চলে যাব ডাবল লেয়ারে। ডাবল লেয়ারে যাওয়ার পর form to form gallery, form গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমরা ফটোটি সিলেক্ট করে নেব। নেওয়ার পর ফটোটিকে এখানে লক আনলক করে এটাকে আমরা ফুল করে দেব। দেওয়ার পর টিক মার্কে ক্লিক করব। টিক মার্কে ক্লিক দেওয়ার পর আমরা চলে এসেছি। এখন আমাদের প্রথম কাজ, এখান থেকে আমরা আবার এই বল আইকনে চলে যাব। যাওয়ার পর এখান থেকে এই যে উপরে ডান পাশে প্লাস আইকন আছে, প্লাস আইকন থেকে আমরা দীপ্ত যে পেলে লোগো ছিল সেই লোগোটা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে ফরম গ্যালারিতে নিয়ে আনবো। দিয়ে আনার পর এখান থেকে যে দীপ্ত পেলে এটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর ওকে দিব। ওকে দেওয়ার পর এটাকে আমরা ছোট করে দিব। ছোট করে দেওয়ার পর আমরা এখানে কর্নারে দিয়ে দিব। কর্নারে দেওয়ার পর এটাকে আমরা এখানে সিলেক্ট করে এখান থেকে আমরা ছোট করে দিব। দেওয়ার পর ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর ডাবল লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পর এটাকে আমরা লক করে দেব। লক করে দিলে এটা হলো আর নড়াচড়া করবে না। এর জন্য আমরা এটাকে একটু নিচে নিয়ে আসবো। নিচে নিয়ে আসার পর জন্য এটাকে ক্লিক করে হালকা সাইডে দিয়ে দেবো। তারপর ওকে, এটাকে আমরা এখানে বসিয়ে দিছি। দ্বিতীয়ত আমরা এখানে দীপ্ত টিভি যে চ্যানেল সেটাকে নিয়ে আসবো। নিয়ে আসার পর আবার প্লাস আইকনে ক্লিক করবো। প্লাস আইকনে ক্লিক করার পর আমরা এখানে ফর্ম গ্যালারিতে ক্লিক করব। ফর্ম গ্যালারিতে ক্লিক করার পর দীপ্ত টিভি চ্যানেল চলে আসছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এটাকে আমরা ছোট করে দেব। ছোট করে দেওয়ার জন্য এখানে ক্লিক করে আমরা এটাকে আবার এই পাশে এখানে কর্নারে উঠিয়ে দেব। দেওয়ার পর এটাকে আমরা ছোট করে দেব। দেওয়ার পর ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা এটাকে ক্লিক করে এটাকে অন করে দেব। দেওয়ার পর এখান থেকে আমরা এই অপশনে ক্লিক করে ওকে করে দিলাম। এরপর আমরা এখান থেকে ক্লিক করে এটাকে ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর আমরা এই অপশনে চলে যাব। অপশনে যাওয়ার পর আমরা ওকে করে দেব। দেওয়ার পর আমরা এটাকে সিলেক্ট করে এদিকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর ডাবল লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পর এটাকে আমরা লক করে দেব। লক করে দিলে কি এটা নড়াচড়া করবে না। এরপর আমরা যে নাটকের পরিচালক রাইসুল তমালের হলো যে নাম, সেই নামটা আমরা এখানে নিয়ে আসবো। নিয়ে আসার জন্য আমরা এই অপশনে ক্লিক করব। করার পর টেক্সটে যাব। টেক্সটে যাওয়ার পর এখান থেকে ডাবল ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে নাম লিখব। নাম লেখার পর এখান থেকে আমরা বাংলা অপশন সিলেক্ট করে নেব। বাংলা অপশন সিলেক্ট করার পর এখানে আমরা নাম লিখে দিব রাইসুল রাইসুল তো মা দিয়া এখানে আমরা স্টেপ দিয়ে আর দিয়ে দেবো। তো এটাকে উপরে দিতে হবে। উপরে দেওয়ার জন্য আমরা এখানে সিলেক্ট করলে আচ্ছা, আমরা এখানে আর দিয়ে দিলাম। আর দেওয়ার পর আমরা এটাকে সিলেক্ট করে দিলাম। তারপর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এটাকে আমরা ফোন ব্যবহার করব। ফোন ব্যবহার করার জন্য আমরা ফোনতে চলে যাব। ফোনে যাওয়ার পর আমরা মাই ফোন চলে যাব। মাই ফোনে যাওয়ার পর এখান থেকে আমরা যে ফোনগুলো ব্যবহার করব, আচ্ছা এখান থেকে আমরা একটা ফোন সিলেক্ট করে নিই। সিলেক্ট করার জন্য ডাউনলোড অপশনে যাব। যাওয়ার জন্য এখানে ক্লিক করব। ক্লিক করার পর ওকেতে ক্লিক করব। Download option D P font Mahfuz select করলাম, ওকে। আমাদের এখানে লিপি মাহফুজ ফন্টটা সিলেক্ট হয়েছে। তারপর ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার পর এটাকে আমরা ছোট করব। ছোট করার জন্য আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখানে একবারে ছোট করে পঞ্চাশ এটা এখানে বসিয়ে দেব। তারপর এটাকে আমরা একটু এই অপশনে যাব। তারপর এটাকে ক্লিক করে একটু বাড়িয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আমরা লক করে দেব। লক করে দেওয়ার চতুর্থ নাম্বার আমরা এই নাটকের নামটা দিব। নাটকের নাম তোমার নামে গল্প হোক। এর জন্য আমরা আবার টেক্সটে চলে যাব। টেক্সটে যাওয়ার পর ডাবল ডাবল ক্লিক করব। ক্লিক করার পর টেক্সট কেটে দেব। দিয়ে এখানে নাম লিখব তোমার নামে, তোমার নামে, তারপর স্পেস দেওয়া হবে না, এখানে তোমার নামে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর আমরা চলে যাবো আবার ফোন। ফোনে যাওয়ার পর my phone, মাই ফোনে যাওয়ার পর আমরা এটাকে এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ওকেতে দিলাম। ওকে দিয়ে দেওয়ার পর আমরা এই অপশানে এসে আমাদের এটাকে বাড়িয়ে নিলাম, তারপর ওকে দিলাম। ওকে দেওয়ার পর আমরা এটাকে এই অপশন থেকে আমরা একটু উপরে নিচে করে দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা আবার প্লাস আইকনে ক্লিক করে টেক্সটে চলে গেলাম। টেক্সটে যাওয়ার পর ডাবল লেয়ারে ক্লিক করার পর এখানে লিখব গল্প, গল্প হোক, এটা দিলাম। দেওয়ার পর আমরা আবার চলে যাব ফোনে। ফোনে যাওয়ার পর my phone, মাই ফোনে যাওয়ার পর এটাকে দিয়ে দিলাম। তারপর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর আমরা এটাকে এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আমরা একটু বড় সাইজ করে দেব। তারপর ওকে, ওকেতে দেওয়ার পর এটাকে আমরা লক করে দিলাম। দেওয়ার পর এটাকে আমরা একটু বড় করে দেব। দেওয়ার পর ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা আবার চলে যাব উপরে প্লাস আইকনে। আগে এটাকে লক করে দিই। প্লাস আইকনে যাওয়ার পর এখান থেকে প্লাস আইকন, প্লাস আইকনে যাওয়ার পর ফরম গ্যালারি, ফরম গ্যালারিতে পর এখানে আমরা নিয়ে আসবো এটা। এটাকে নিয়ে আসার জন্য ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর এই অপশানে যাব। এই অপশানে যাওয়ার পর আমরা এটাকে সিলেক্ট করে অ্যালাউ করে দেব। তারপর ওকেতে ক্লিক করব। এই অপশানে যাওয়ার পর এটা নিয়ে যাব। যাওয়ার পর এটাকে নেব। নেওয়ার পর এখানে ওকে ক্লিক করব। ক্লিক করার পর এটা চলে গেছে। যাওয়ার পর আমরা এখান থেকে আচ্ছা এটাকে আমরা নেব না, এই জন্য কেটে দিলাম। তারপর এখানে ক্লিক করে কেটে দিলাম। আবার প্লাস আইকনে ক্লিক করব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করার পর ওকে, ওকে দেওয়ার পর আমরা এটাকে ছোট করে দেব। ছোট করে দেওয়ার পর এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে ছয় নম্বরটা একটা টেক্সট লিখব। এই জন্য এই অপশনে যাব। এই অপশনে যাওয়ার পর আবার প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করব, ডাবল লেয়ারে ক্লিক করে এটাকে লক করে দেব। লক করার পর এই টেক্সটের উপর ডাবল ক্লিক করব। ক্লিক করার পর এটাকে আমরা আবার ইংলিশে যাব। তারপর এটাকে আমরা আবার লিখব প্রেজেন্ট লিখব P R E S E N T S present. লাগার পর ওকে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা ফোন অপশনে চলে যাব। ফোন অপশনে যাওয়ার পর এটাকে আমরা একবারে যেটা সবচেয়ে নর্মাল এই সিস্টেমে দিয়ে দিব। এখানে নর্মাল, সবচেয়ে নর্মাল আমরা এটাকে সিলেক্ট করলাম, করে ওকে দিলাম। দেওয়ার পর আমরা এখানে চলে আসলাম সাইজ। সাইজ আসার পর এটাকে আমরা ছোট করে দেব। দেওয়ার পর ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এটাকে ক্লিক করে এটাকে নিচে নিয়ে আসবো। নিয়ে আসার পর ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর এটাকে নিয়ে আসবো। নিয়ে আসার পর এটাকে হালকা একটু উপরে উঠে দিলাম। দেওয়ার পর এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এটাকে আরেকটু ছোট করে ক্লিক করে নিচে নিয়ে আসবো। নিয়ে আসার পর ওকে, ওকে তো এখন আমাদের এটা সিলেক্ট হয়ে গেছে। প্লাস এখানে ক্লিক করে দেখায়, এটাকে আমরা সিলেক্ট করে দিচ্ছি। তারপর ডিপটো টিভি এইচডি আছে, সব কিছু আছে। এখন এখান থেকে আমরা সেভ করে দেব। সেভ করার জন্য দুই সেভ দেব। সেভ দেওয়ার পর এখানে সেভ টু পিএলপি ফাইল দেওয়ার পর নাম লিখে দিব আমরা। নাম লেখার জন্য আবার বাংলাতে চলে যাব। আমরা নাটকের নামই দিব পিএলপি ফাইলে। তোমার মার তোমার না তোমার নামে গল্প হোক, তোমার নামে গল্প হোক, ওকে দিয়ে সেভ করে দিলাম। তারপর আমরা এখানে সেভ করে এখানে ইমেজে করে এখানে এইচডিতে সেভ করে দিলাম। Save to gallery. আমাদের কাজ সম্পূর্ণ।